এটা সাভারকার বলতেন, বীর সাভারকার বলতেন যে ভারতীয়রা যেদিন বিশ্বাস করতে শুরু করবে যে আমরাই পৃথিবীর শ্রেষ্ঠ জাত এবং পৃথিবীর প্রত্যেকটা সভ্যতা ধারক বাহক এবং সৃজনকারী হচ্ছে আমরাই, সেদিন ভারতীয়দের কেউ পৃথিবীতে কেউ ঠেকাতে পারবে না। এই অ্যাটিটিউডটা তৈরি করার জন্য আসলে আমাদের আমাদের ইতিহাস, আমাদের সংস্কৃতি এবং আমাদের যে গোড়ায় রুটে ঢুকতে হবে, এবং রুটে ঢুকবো কি করে, তার আগেই তো প্রাচীর লেয়ার লেয়ার দিয়ে এই লর্ড Macaulay, এই ম্যাক্স মুলার সাহেব, তারপর আমাদের দেশীয় যারা এই আপনার ইরফান হাবিব, রমিলা থাপার, এত বাধা, এতগুলো প্রাচীর তৈরি করে রেখেছে যে এই প্রাচীরগুলো এবার আস্তে আস্তে পড়ছে, মানে ওর মধ্যে ঘুণ ধরা শুরু হচ্ছে একটা একটা করে ভাঙতে। ইতিহাস চক্রান্তের ইতিহাস, মানে সেই ইতিহাসটাই আমাদের আগে জানতে হবে যে আমাদের ইতিহাসটা কেন বিকৃত হলো, কেন করা হলো, কিভাবে হলো।
যদি আমাদের কন্টেন্টগুলো আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই দিয়ে রাখবেন, যাতে আগামী সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়।
চাঁদের থেকে খালি চোখে ভালোভাবে পৃথিবীকেই দেখা যায় না, প্রাচীর কি করে দেখা যাবে?
আরো আরেকটা মজার জিনিস, এই যে চীনের প্রাচীর, এবার চীন প্রসঙ্গে আসি একটু, চ্যাংচং চীন, চীন প্রসঙ্গে আসি।
হুম
তা এই চীন এটা আরশোলাখোর, গিরগিটিখোর, টিকটিকিখোর জাতি। তো যাই হোক, এরা এই চীন বলে অ্যাকচুয়ালি কোনো দেশ ছিল না। রামায়ণ মহাভারতের যুগে চীন পরে একটা মহাচীন শোনা গেছিল, কিন্তু ওই চীনটা জ্যোতি চিহ্ন, মানে একটা অবহেলিত মোস্ট একটা অপদার্থ জাতি, অসভ্য জাতির একটা স্থান ছিল, সেখানে কিছু ভেষজ জিনিসপত্র পাওয়া যেত।
হুম হুম হুম
তা আমাদের যারা আবার চরক সংহিতা, জীবক, সুশ্রুত, যে বড় বড় যারা এরা, তারা না ওই সব জায়গায় যেত, গাছপালা কালেক্ট করতো। সেই জন্য ওরা একটা ম্যাপের মধ্যে একটা চিহ্নিত করে রেখেছিল যেখানে এইগুলো পাওয়া যায়। তা সেইখানে বসবাস করে কিছু লোক যারা পরে নিজেদের চীন বলে পরিচয় দেওয়া শুরু করলো আস্তে আস্তে।
হুম হুম
কারণ মহাভারতে ভারতবর্ষে ধরো আজ থেকে পাঁচ হাজার বছর আগে, কি মতান্তরে আরো বেশি, সাত হাজার, যাই হোক আমি ধরে নিলাম পাঁচ হাজার বছর আগে ভারতবর্ষে মহাভারতের যুদ্ধ মানে শেষ হলো, মানে ভারতবর্ষের পতন শুরু হলো। এই তখন আস্তে আস্তে হামাগুড়ি দিয়ে ওঠা শুরু করলো গ্রিস, এই শুরু করলো মিশর, এই শুরু করলো চীন। এরা কিন্তু তারপরে, কারণ তখন দেখুন ওদের এজটা দেখুন fifteen hundred B C, two two thousand B C, বড় জোর two thousand five hundred B C, এর বেশি আপনি আর ওদের পাচ্ছেন না।
হুম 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 হুম
আপনি মিশরে দেখুন টলেমি, তার আগে কুফু সুকু ওই বংশ কত টু হান্ড্রেড টু হান্ড্রেড বা six six hundred B C, three thousand বিসির আগে আর কেউ নেই,
না।
তাই তো?
হুম
তাহলে তাহলে অথচ আমাদের তার কত আগে মহাভারতের যুদ্ধ শেষ হয়ে গেছে।
ঠিক আছে, মিশর যবে মিশর হয়েছে,
তার মানে আপনি বলতে চাইছেন দাদা মহাভারতের যুদ্ধটা ছিল আমাদের কাছে মারাত্মক,
একটা হ্যাঁ এটা একটা মানে ক্যাটাস্ট্রফি ছিল, ভয়ঙ্কর ছিল। এটা তো শুধু আমাদের ভারতের মধ্যে দেখানো হয়েছে, অ্যাকচুয়ালি পরবর্তীতে গবেষণা করা হয়েছে এটা ছিয়াশিখানা নেশন, যার মধ্যে তো একদম প্রমাণিত আছে যে সিরিয়া অর্থাৎ আসিরীয় রাজা ভূরিশ্রবা, সে তো কৌরব পক্ষে জয়েন করেছিল।
গোটা পৃথিবী জুড়েই। হুম হুম।
এমনকি নরওয়ে বা এই স্ক্যান্ডিনেভিয়ান নেশন, নরওয়ে থেকে যারা এসেছিল তারাই হচ্ছে নারায়ণ নারায়ণী সেনা। মানে এটা শ্রীকৃষ্ণ জানতো যে এই টেম্পারেচার, এই ওয়েদার কন্ডিশনে তারা বাঁচবে না, এবং তারা এখানে গরম হয়ে তো ডায়রিয়াতেই সব মরে গেছিল। হ্যাঁ, ওই ঠান্ডা কোথায় নরওয়ে আর কোথায় ভারতবর্ষ কুরুক্ষেত্র। এবং যদিও তখন ভারতের টেম্পারেচার অনেক কম, এত গরম ছিল না তখনও, তা হলো ওই মাইনাস তিরিশ চল্লিশ থেকে যদি তখন আমি ধরে নিচ্ছি উনত্রিশ তিরিশ ডিগ্রি, বা তখন হয়তো শীতকালেই তো অ্যাকচুয়াল মহাভারতের যুদ্ধ হয়েছিল সম্ভবত, তা তখন কত আমি ধরি পাঁচ ডিগ্রি হই, যারা মাইনাসে থাকা তারা এমনি পাঁচ কি পাঁচ না হয়তো পাঁচ কি আট দশ ডিগ্রি হয়তো, দিনের বেলা হয়তো দশ বারো ডিগ্রি হবে, তো সেটা তাদের পক্ষে যথেষ্ট ছিল মরার জন্য। নাহলে ওরা শীত ওই কন্ডিশনে কিন্তু ওরা অপরাজয় ছিল, এটা শ্রীকৃষ্ণ জানতেন।
তো কৃষ্ণের তো কৃষ্ণের তো রাজধানী ছিল দ্বারকা,
হ্যাঁ, কিন্তু কৃষ্ণের দ্বারকা রাজধানী ছিল, উনি সারা উনি তো চক্রবর্তী সম্রাট ছিলেন, উনি সারা পৃথিবী শাসন করেছে।
যেটা বর্তমানে পুরোপুরি বোধ হয়,
পরবর্তী যুধিষ্ঠির হয়েছিলেন, উনি যুধিষ্ঠিরকে দান করে দিয়েছিলেন।
হ্যাঁ,
যুধিষ্ঠির হচ্ছেন শেষ চক্রবর্তী সম্রাট। একশো এক হাজার একশো এগারো জন এসে ওনার কাছে বশ্যতা স্বীকার করেছিলেন যুধিষ্ঠিরের কাছে, ইন্দ্রপ্রস্থ ওটা হয়েছিল। সে তো আরেক ইয়ে গেল। এবার ঘটনা হচ্ছে এই যে ঘটনাগুলো, এইগুলো জানি আমরা, এই যে কথাগুলো বলছি অনেক এগুলো কল্প গল্প বা গল্পে গরু গাছে ওঠে এসব ভাবছেন, কারণ তারা তো ওইগুলো পড়ে এসছেন তো।
সেই মেন্টালিটি থেকে বেরোনোটা সম্ভব না।
ওই যে ওই যেগুলো মেকলেভিয়ান থটস, মেকলেভিয়ান থটস থেকে এবং ওই কলোনিয়াল মাইন্ডসেট, এর থেকে বেরিয়ে এসে এগুলো ভাবা খুব কঠিন কাজ। মানে এটা সাভারকার বলতেন, বীর সাভারকার বলতেন যে ভারতীয়রা যতক্ষণ না যেদিন যেদিন বিশ্বাস করতে শুরু করবে যে আমরাই পৃথিবীর শ্রেষ্ঠ জাত এবং পৃথিবীর প্রত্যেকটা সভ্যতা ধারক বাহক এবং সৃজনকারী হচ্ছে আমরাই, সেদিন ভারতীয়দের কেউ পৃথিবীতে কেউ ঠেকাতে পারবে না। এই অ্যাটিটিউডটা তৈরি করার জন্য আসলে আমাদের আমাদের ইতিহাস, আমাদের সংস্কৃতি এবং আমাদের যে গোড়ায় রুটে ঢুকতে হবে, এবং রুটে ঢুকবো কি করে, তার আগেই তো প্রাচীর লেয়ার লেয়ার দিয়ে এই লর্ড Macaulay, এই ম্যাক্স মুলার সাহেব, তারপর আমাদের দেশীয় যারা এই আপনার ইরফান হাবিব, রমিলা থাপার, এত বাধা, এতগুলো প্রাচীর তৈরি করে রেখেছে যে এই প্রাচীরগুলো এবার আস্তে আস্তে পড়ছে, মানে ওর মধ্যে গুণ ধরা শুরু হচ্ছে, একটা একটা করে ভাঙতে শুরু হচ্ছে।
তবুও গঙ্গায় প্রচুর সাপ আছে দাদা।
হ্যাঁ আছে তো, সে তো আছে, তারা তো সুযোগ পেলে ছোবল মারবেই, এটা আছে।
হুম।
কিন্তু তাহলেও মানে কি হবে, শেষ অবধি ধোপে টিকবে না তারা। কারণ এই যে কি হয় যে ইতিহাস, এটা একটা মানে ইতিহাস চক্রান্তের ইতিহাস, মানে সেই ইতিহাসটাই আমাদের আগে জানতে হবে যে আমাদের ইতিহাসটা কেন বিকৃত হলো, কেন করা হলো, কিভাবে হলো। মানে এটা আমার গুরু আমাকে বলতেন যে, আমি বলতাম যে আপনি এত কিছু কি করে জানলেন, ওনাকে জেঠু বলতাম আমি, স্যার, ওনা আবার স্যার শব্দটা আপত্তি ছিল, উনি নিজেও বলতেন না কাউকে, আর কাউকে বলতে বারণ করতেন, স্যার শব্দ স্যার বলবেন না। আমি সেটা মোটামুটি আমিও ফলো করি।
হয়তোবা সেটা রবীন্দ্রনাথও জানতেন, যার জন্য শান্তিনিকেতনে সবাই দাদা দিদি বলে, দাদা দিদি বলে।
হতেই পারে, উনি তো মহা মহাজ্ঞানী লোক ছিলেন উনি, হ্যাঁ হ্যাঁ উনি উনি স্যার হতে হতেই পারেন, উনি জানতেই পারেন, উনি যথেষ্ট জ্ঞানী পণ্ডিত মানুষ ছিলেন। এবার ঘটনা হচ্ছে যে উনি বলতেন যে দেখো, তোমাকে ইতিহাস তুমি যদি সঠিক জানতে যাও, তোমার এখানে একটাই পদ্ধতি, সেটা হচ্ছে তুমি আগে ইতিহাস লেখার ইতিহাসটা জানো, ইতিহাসটা কে লিখেছে, কেন লিখেছে, যখন তুমি জানবে তখনই তুমি জানতে বুঝতে পারবে যে তুই এই ইতিহাসটা কি করে বিকৃত হলো। যেমন আমি যদি বলি যে লর্ড Macaulay সে History লিখেছে, বা ম্যাক্স মুলার, এবার ম্যাক্স মুলার আপনি পুরো History টা পড়ুন, উনি কি করেছিলেন ওনার লাইফ টাইম পড়ুন, তাহলে এবার আপনি তখনই বুঝতে পারবেন যে উনি কেন এরিয়ান ইনোভেশন থিওরি আনলেন, উনি কেন বিকৃত করলেন, বা লর্ড Macaulay ও তার লাইফটা আপনি পড়ুন, আপনি জানতে পারবেন।
হুম হুম
আপনি পরবর্তীকালে ইরফান হাবিব, রমিলা থাপার তাদের চিন্তাধারা, তাদের মতাদর্শ সবকিছু জানুন, তখন আপনি বুঝতে পারবেন যে এই লোকগুলো এগুলো লিখবে না তো কি করবে। বৃক্ষ তোমার কি নাম, ফলের পরিচয়, ফলগুলো আপনি পেয়ে যাবেন। তো সেই জন্য আমার গুরু ডক্টর চিত্তরঞ্জন বশিষ্ঠ, যার জন্য আমি এগুলো শিখেছি, জেনেছি, উনি এটা বলতেন যে দেখো ইতিহাস জানতে হলে আগে ইতিহাস লেখার ইতিহাসটা পড়ো। তা এই ইতিহাস লেখার ইতিহাস পড়তে গিয়ে উনি আমাকে প্রচুর রেফারেন্স ওনার রিসার্চগুলো দিয়েছেন, এবং উনি বলেছেন যে এটাই তো দুর্ভাগ্য যে ভারতীয়রা তাদের প্রকৃত ইতিহাসটা জানে না। যেদিন জানতে শুরু করবে, যেদিন বুঝতে শুরু করবে যে আমরা কত মহান জাতি, কত বড়, আমরা সারা পৃথিবী আমাদের কাছে ঋণী, সেদিন ভারতের অমুক লিডার, অমুক নেতা, অমুক দল টল লাগবে না, ঘরে ঘরে ভারতের তৈরি হয়ে যাবে, এমন তৈরি হয়ে যাবে ভারতে, এমন সব মানুষরা তৈরি হবে যারা এক একজন পৃথিবীর এক একটা অঞ্চল শাসন করবে। এবং তাই করেছে তো ভারত তো একসময়, এই যে বলে British সাম্রাজ্য দুশো বছর, হ্যাঁ, তারপরে Mughal সাম্রাজ্য পাঁচশো বছর। আরে আমাদের শুধু রামায়ণের রঘুবংশটা একটু পড়ুন না, কমসে কম পাঁচ হাজার বছর রাজত্ব করছে পৃথিবীর উপর, শুধু রঘুবংশ। মহাভারত তো তাই করেছে। তার আগে যে আমাদের মান্ধাতা আমল যে বলি, কত বছর পর পৃথিবী শাসন করেছে কেউ জানে না।
এবং একটা ইতিহাসে বলছে যে এই যে পেরু দেশটা, এর নাম হয়েছে রাজা পুরুতকুশের নামে। মানে আমাদের যে এখন সপ্তম মনুকাল বলা হয়, যে মনুকালে তো ভাগ আছে, ওটা বোধহয় চতুর্থ না তৃতীয় মনুকাল, চাক্ষুষমণি তার বংশের রাজা রাজা পুরুতকুশ হঠাৎ খবর পড়লো যে এরকম পাতালে, পাতাল বা রসাতল বলা হতো আমেরিকাকে, ওইখানে বিদ্রোহ হয়েছে। তা উনি ওখানে বিদ্রোহ দমন করে এলেন। তো যেই জায়গাটা বিদ্রোহ দমন, তো ওনার নামে নামাঙ্কিত হয়ে গেল, ওই পুরুতকুশের নামে পেরু।
হুম হুম হুম।
তো এখন এগুলো আমাদের দেশে কোনো বই লেখা নেই, কিন্তু তা বলে কি কোথাও নেই? আছে, আছে, কোথায় আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি মেক্সিকান এমন একজনকে চিনি যিনি এটা নিয়ে রিসার্চ করেন।
এবার এবার ঘটনা হচ্ছে একটা মজার জিনিস, দুর্ভাগ্যতা কোথায় যে আমাদের এই যে ব্রিটিশরা যে বইগুলো প্রায় চল্লিশ হাজারের উপর পুস্তক প্রাচীন পুঁথি নিয়ে গেছিলেন, তার আগে কিন্তু এই বিপদ বুঝতে পেরে তার অন্তত প্রায় বোধহয় হাজার বছর আগে যে বাঙালি স্কলার বুঝতে পেরেছিলেন যে এবার ভারত বিদেশি আক্রান্ত আক্রমণকারীকে আক্রান্ত হবে এবং ক্ষতিগ্রস্ত হবেন, তিনি কিন্তু তিব্বতে হাজার খানেক ওপর পুঁথি নিয়ে চলে যান। তিনি হচ্ছেন আমাদের আহ সেগান অতীশ দীপঙ্কর। তৎকালীন পূর্ব ভারত না, সারা ভারতবর্ষে ওনার মতো ইন্টেলেকচুয়াল ছিল না। উনি বিপদ বুঝতে পেরেছিলেন এবং উনি অনেক পুঁথি কিন্তু তিব্বতে নিয়ে গেছেন। আনফর্চুনেটলি সেইগুলো আমরা এখনো উদ্ধার করতে পারিনি, হয়তো ভবিষ্যতে হবে। তারপরে যেগুলো যারা বুঝেছিলেন, যেমন ডক্টর মদন মোহন মালব্য, এবং যার জন্য বেনারস হিন্দু ইউনিভার্সিটি তৈরি হয়েছে, তো এগুলোকে আবার রেস্টোরেশন করা, নতুনভাবে আর্কাইভ মেনটেন করা, যাই হোক সেটা অনেকটা হয়েছে, অনেকটা হয়নি।
হুম। তৈরি হয়েছিল।
কিন্তু ঘটনা হচ্ছে যে এই যে চক্রান্তটা যেটা ইউরোপে হয়েছে, এইগুলো পরে যে দেখা গেছে ব্রিটিশরা কিন্তু শুরুটা করেছে, কিন্তু ফিনিশিংটা দিয়েছে, যা আপনি ঠিক বলেছেন, জার্মান।
হুম।
জার্মান কিন্তু আসল ফাইন টাচটা দিয়েছে ওরা, কারণ ওরা তো অনেক আমাদের সঙ্গে সংস্কৃতির সঙ্গে অনেক বেশি সম্পৃক্ত, বহু হাজার বছর, কারণ দ্বিতীয়বৃত্ত দৈত্য।
এই দিতিপুত্র দৈত্য বললেন বলে আমি একটা কথা বলি। আপনি তো জানেন যে আমার একটু আঁকা আঁকার শখ রয়েছে এবং আমি আমার ইনস্টাগ্রামে বিভিন্ন রকমের ইমেজ দিই।
হুম
তো অদিতি এবং দিতির আমি দুটো ছবি দিয়েছিলাম, আপনাকে পাঠিয়েছিলাম, আপনার মনে পড়ে কি?
হ্যাঁ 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 পাঠিয়েছি।
হ্যাঁ, তো দিতি কিন্তু লাল চুল, প্রচন্ড ফর্সা, নীলাভ চোখ।
হুম
অদিতি সেখানে কৃষ্ণবর্ণা এবং কালো কুঞ্চিত, হ্যাঁ কৃষ্ণ অল মানে একদম অরিজিনাল কৃষ্ণবর্ণা, এবং তার চোখ হচ্ছে পিত বর্ণের চোখ অদিতির।
মানে শ্যামবর্ণা, হ্যাঁ শ্যামবর্ণা, হ্যাঁ কৃষ্ণ, হ্যাঁ পীতবর্ণ।
তো সেটা দেখে ইনস্টাগ্রামে আমার কাছে কমেন্ট আসে, একটা না অনেকগুলো কমেন্ট আসে যে তুমি যেটা তুমি যাকে দিতি বলছো সে হচ্ছে আসলে অদিতি, এবং তুমি যাকে অদিতি বলছো সে হচ্ছে আসলে দিতি। মানে রাক্ষস মানেই দেখতে সুন্দর, কা মানে কুৎসিত ভয়ঙ্কর দেখতে হবে, দৈত্য মানেই দেখতে ভয়ঙ্কর হবে, এটাও কিন্তু British একটা শয়তানি।
কুৎসিত, ভয়ঙ্কর দেখতে। আর আর এটা এটা কলোনিয়াল মাইন্ডসেট, এটা করে দিয়েছে ওরা।
এবং মানে এটা কিন্তু এর পেছনে কিন্তু রয়েছে কিন্তু ওই
হ্যাঁ, তার কারণ দেখবেন রোমান গডরা সব অপূর্ব সুন্দর, তারা সব নীল চোখ আর সব গৌরবর্ণ।
হ্যাঁ হুম হুম
তো ওইটাকে এস্টাবলিশ করার জন্য ওরা এই যে কি হয়েছে, আমাদের শাস্ত্রগুলো পর্যন্ত এডিট করেছে, বিকৃতকরণ করেছে।
হুম
আমরা যে বাজারে যেসব আমরা শাস্ত্র অধ্যয়ন করছি বা আমরা যে রামায়ণ মহাভারত, তার মধ্যেও প্রচুর বিকৃত, আমাদের পুরাণের মধ্যে এরা সব করেছে।
হুম হুম হুম
British কিন্তু সব জায়গায় করেছে। আর জার্মান যেটা করেছে টোটাল এটাকে নিজেদের ভাষায়, কারণ জার্মান ভাষা আপনি জানেন ইউরোপের যতগুলো ভাষা আছে সবচেয়ে ক্রিটিক্যাল ভাষা, খুব কম মানুষ পারে ওই ভাষাটা আয়ত্ত করতে।
করেছে। হুম
স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর নিজে স্বীকার করেছিলেন, উনি তো অনেকগুলো ভাষা জানতেন, ওনার মানে স্বামী বিবেকানন্দর পরে বা এরকম দু চারজনের পরে রবীন্দ্রনাথের মতো এরকম বহুমুখী প্রতিভা, এরকম পণ্ডিত জ্ঞানী লোক তো ভারতবর্ষ কেন পৃথিবীতে কম এসছেন।
হুম হুম
তা উনি নিজের জীবনে জার্মানিতে উনি নিজে বলেছেন প্রায় তিরিশ বারের উপর জার্মানি গেছেন, ইটালিও প্রায় ওরকম। উনি সতেরো বছর বয়সে প্রথম ইটালি যান, তারপর জার্মানি যান, এবং শেষ বোধহয় উনি আহ সম্ভবত উনিশশো তিরিশ কি বত্রিশে শেষ জার্মান যান, যখন হিটলারের উত্থান হচ্ছে, তারপর উনি আর যাননি।
হুম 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 হুম
যাই হোক, তা উনি বলেছিলেন যে ওনার ব্যক্তিগত অ্যাকাউন্টে উনি বলেছেন যে আমি বিগত তিরিশ বছরের চেষ্টায় মাত্র তিরিশ শতাংশ জার্মান ভাষা আমি শিখতে পেরেছি। হোয়ারাজ উনি কিন্তু খুব কম সময়ের মধ্যে ইটালিয়ান, ফ্রেঞ্চ, স্প্যানিশ সব ভাষা, অনেক ভাষা উনি বলতে পারতেন, জাপানি, কোরিয়ান এগুলো পারতেন, কিন্তু উনি বলছেন সো ডিফিকাল্ট জার্মান ভাষা। জার্মান হচ্ছে রিভার্স, একদম অন্যরকম, ব্রিটিশদের ঠিক অন্যরকম ভাষা, এবং সেটা একদম ডাইরেক্ট কেল্টিক এবং আমাদের সংস্কৃতের সঙ্গে প্রচুর মিল জার্মানে।
হুম হুম হুম
এবার ঘটনা হচ্ছে যে এইখানে যেমন এখন আমি এই অধ্যায়টা শুরু করতে চাইছি না, মানে বাঙালির গর্ব, এরপর আমি বলবো যে এই ইতিহাস বিকৃতকরণের একটা পরবর্তী অংশ হবে যে বাঙালির গৌরব তার গ্লানি এবং বঞ্চনা। এটাও কিন্তু একজন জার্মান রাইটারের তথ্য বই থেকে এসেছে। সেই ভদ্রলোকের নাম হচ্ছে পিটার ভন বলেন।
হুম
তিনি কনিসবার্গ ইউনিভার্সিটি ইতিহাসের প্রধান অধ্যক্ষ ছিলেন বিভাগীয়। উনি জার্মান ভাষায় একটা বই লেখেন, তার নাম হচ্ছে আন্তে ইন্ডিয়ানা। আন্তে আন্তে ইন্ডিয়ানা, আন্তে ইন্ডিয়ানা হচ্ছে অ্যানসিয়েন্ট India.
আনতে ইন্ডিয়ানা, হ্যাঁ,
এখন এইটা আবার অনেক ভারতবর্ষের এই যারা বড় বড় বক্তৃতা মারে এবং যারা মনে করে যে ওই নরখাদক টিকটিকি খোর, গিরগিটি খোর ওই মধ্যপ্রাচ্য থেকে এসে তাজমহল বানিয়েছিল, বা ওই যারা কদিন আগে জলদস্যু ছিল, নাঙ্গা হয়ে দাঁড়িয়ে থাকতো হাত জোর করে জুলিয়াস সিজারের কাছে, তারাই পৃথিবীর সব সভ্যতা তৈরি করেছিল, অর্থাৎ ব্রিটিশরা, সাদা চামড়ারা। যারা আপনাকে বলেন যে না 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 দিতি কখনোই হতে পারে না, অদিতি কালো হতে পারে না, দিতি কালো, এই তারা জানেই না যে ভারতবর্ষের যে আসল ইতিহাস ও আসল তথ্য ম্যাক্সিমামটাই জার্মান এবং ল্যাটিন ভাষায় লেখা, ইংরেজিতে লেখা নেই।
হুম
যত ভালো ভালো অকর গ্রন্থ সব জার্মান ভাষায় লেখা, এবং ব্রিটিশরা পরে ওদের থেকে শিখে শিখে অনুবাদ করে কিছু বই, তাও পুরো পারেনি উদ্ধার করতে।
হুম
এবং জার্মানিতে যে বইগুলো আছে, যেমন এই যে পিটারমান বই, পুরো বইটা পুরো জার্মান ভাষায় আর কিছুটা ল্যাটিন ভাষায় লেখা আছে। হ্যাঁ, ইংরেজি একটা তর্জমা করেছে, কিন্তু জার্মানরা এই ব্যাপারে আপনারা জানেন, আপনি জানেন, খুব খুঁতখুঁতে এবং নাকুচু নাকুচু জাত। ওরা চট করে কাউকে কিছু দেয় না।
সব থেকে বেশি জার্মানিরা কিন্তু আত্মপরিচয় জানে নিজের।
ওকে ওদের British একদম সাংঘাতিক।
কোনো জার্মানকে বলবেন আপনি দিতির পুত্র।
এবং এটা কি হয়েছে, ও যখন জার্মান পরাজিত হলো তখন তো আমেরিকার আন্ডারে চলে গেল, ওয়েস্ট জার্মানটা আমেরিকা অ্যালাইড, ইস্ট জার্মান ছিল রাশিয়া। এবার দুদিক থেকে চাপ দিল যে এইবার তোমাদের আকর গ্রন্থগুলো দাও। তো ওরা অনুবাদ করেছে, কিন্তু ওরা ওর মধ্যে, কারণ কি ফর্চুনেটলি আমার গুরুদেব অনেকগুলো ভাষা জানতেন, এবং উনি বলেছেন যে ওই আন্তে ইন্ডিয়ানা তুমি যখন জার্মানিতে পড়বে তার অর্থ অন্যরকম, যখন ইংরেজিতে পড়বে অনেক তফাৎ।
হুম
ওইখানে জার্মান কিন্তু কায়দাটা করে রেখে গেছে। তো এইগুলো আমাদের সকল যারা পণ্ডিত প্রগতিশীল, যারা রামকে বলেন কাল্পনিক চরিত্র, মহাভারত বলে কিছু হয়নি, Mughal রাই সব ভারতে এসে করেছে, ব্রিটিশরাই আমাদের প্রভু, তাদের বলি আপনারা না আগে একটু পারলে ওই কনিগসবার্গ ইউনিভার্সিটি, হাইডেলবার্গ ইউনিভার্সিটি এগুলো তো যান, জার্মান ভাষা ল্যাটিন ভাষা পারলে পড়ুন, এই বইগুলো একটু পড়ুন।
হুম
আপনারা পড়লে বুঝতে পারবেন যে আপনারা একটা মূর্খের স্বর্গে বাস করছেন, একদম কমপ্লিট মূর্খের স্বর্গে বাস করছেন, নিজেও মূর্খ হয়েছেন এবং অন্যদের মূর্খ বানানোর জন্য আপনারা এতদিন ধরে আপনাদের প্রচুর ভূমিকা। তা আশা করব এই জিনিসটা আমি কাউকে ছোট করার জন্য বা হেট করার জন্য বলছি না, এটা আনফর্চুনেটলি ঘটনাটা হচ্ছে এবং আমার পরিবারের মধ্যে এই ধরনের লোক, আমার আপনার পরিবারের মধ্যে এই ধরনের লোকজন আছেন, আমরা জানি।
না, আমরা পরিস্থিতির শিকার এবং আমরা একটা সিস্টেমের শিকার।
একদম একদম আমার পরিবারের মধ্যে অনেক লোক আছেন যারা এই আমরা এই যেগুলো ডিসকাস করছি তারা এগুলো বিশ্বাস করবে না, হজম করবে না। কারণ কি, ওই যে বললাম মেকলিভিয়ান থট আমাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। তা যাই হোক, আজকে আমরা এটা মোটামুটি আশা করি, যদিও এই এই বিষয়টা এত ব্যাপ্তি বিস্তারিত বললেই শেষ হবে না, আজকে হয়তো পুরো দিন কাভার হয়ে যাবে। তা আমরা অন্য দিন আরেকদিন আমরা কন্টিনিউ করব। আজকে বোঝা গেল যে চক্রান্তটা ভারতবর্ষের ইতিহাসকে বিকৃতিকরণে চক্রান্তটা কত বড় এবং কতটা ডিপসিটেড এবং কতটা ব্যাপক ছিল, এইটা নিয়ে আমরা আরেকদিন পরে আবার একটা এপিসোডে আসবো। এবার আমরা পার্ট বাই পার্ট আসবো। তার আগে আমরা বাঙালি জাতি, তা বাঙালির গৌরব, গ্লানি এবং বঞ্চনা, এটা নিয়ে একটা বিরাট চক্রান্ত, ঐতিহাসিক চক্রান্ত আছে, সেটা একদিন আপনারা আপনাদের সামনে আমরা তুলে ধরবো। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি আপনাদের কাছে। সবাই খুব ভালো থাকবেন এবং
হ্যাঁ, চ্যানেলটিকে, Acropolis চ্যানেলটিকে দেখতে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে যদি না হয়ে থাকে, আর লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।